৩১ নম্বর আছে আয়তকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 40 মিটার, 35 মিটার ও 10 মিটার এবং দেওয়ালের পুরুত্ব 15 সেন্টিমিটার। ক্যাম্পাস এলাকা কত হেক্টর? এটাকে আমাদের অর্থাৎ ক্যাম্পাস এলাকার যে ক্ষেত্রফলটা সেটা হচ্ছে আমাদের ক্যাম্পাস এলাকাটা মোট। এখন এই ক্ষেত্রফল যে এককে আছে সেই এককটাকে আমাদের হেক্টরে প্রকাশ করতে হবে। তাহলে এখানে আমরা এই যে পেয়েছি হচ্ছে ক্যাম্পাস এলাকা, এই যে ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর, তাহলে লিখি ক নম্বরের সমাধান, ক্যাম্পাস এলাকার ক্ষেত্রফল 10 একর। এই একরটাকে আমাদের প্রকাশ করতে হবে হচ্ছে হেক্টরে। তাহলে এজন্য আমরা জানি যেটা সেটা আগে লিখে নেব। আমরা জানি 2.47 একর সমান হচ্ছে 1 হেক্টর। তাহলে 1 একর সমান অবশ্যই কম হবে, তাহলে 1 ভাগ 2.47 হেক্টর। এখন আমাদের আছে এখানে ক্ষেত্রফল 10 একর, অতএব 10 একর সমান সমান 10 অবশ্যই বেশি হবে, তাহলে উপরে যে গুণ হবে, এটাকে গুণ করলে হবে দশককে 10, আর এই 10কে 2.47 দিয়ে ভাগ করলে হবে 4.049, এককটা ছিল আমাদের হেক্টরে, এত হেক্টর। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 4.049 হেক্টর। খ নম্বর প্রশ্ন আছে স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে প্রকাশ করো। স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য অর্থাৎ স্কুল ক্যাম্পাসের মোট যে পরিসীমাটা সেটা হচ্ছে স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে লিখতে পারি খ নম্বরে স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য, স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য সমান সমান স্কুল ক্যাম্পাসের পরিসীমা। তাহলে এই যে পরিসীমাটা নির্ণয় করতে গেলে আমাদের জানি কি আমরা আয়তকার ক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে আমাদের দৈর্ঘ্য প্রস্থটা বের করে নেওয়া লাগবে। কিন্তু উদ্দীপকে আমাদের দৈর্ঘ্য প্রস্থে বলা নাই, এখানে বলা ছিল এই যে ক্ষেত্রফল 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, অর্থাৎ প্রস্থটাকে আমাদের ধরে নিতে হবে ক এর মাধ্যমে। তাহলে লিখতে পারি ধরি প্রস্থ এখানে লিখতে পারি আয়তকার স্কুল ক্যাম্পাসের প্রস্থ হচ্ছে ক মিটার। তাহলে দৈর্ঘ্য, অবশ্যই দৈর্ঘ্য বলেছিল 4 গুণ, অর্থাৎ ক এর 4 গুণ, অর্থাৎ 4 গুণ ক সমান সমান 4 ক মিটার। তাহলে এই যে 4 ক মিটার, এখন ক্ষেত্রফল সমান আমরা জানি কি আয়তকার স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল সমান হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 4 ক আর প্রস্থ হচ্ছে ক, মিটার আর মিটার আছে তাহলে বর্গ মিটার, ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ মিটার সমান সমান 4 ক স্কোয়ার বর্গ মিটার। এই যে 4 চারই থেকে যাবে আর ক আর ক গুণ করলে হয় ক স্কোয়ার, এত বর্গমিটার। তাহলে প্রশ্ন মতে আমরা ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল লিখতে পারি। প্রশ্ন মতে 4 ক স্কোয়ার সমান সমান, এখন ক্ষেত্রফলটা দেওয়া ছিল 10 একর, আমরা জানি কি 1 একর সমান সমান হচ্ছে 40 46.86 ঘন 86 বর্গ মিটার। তাহলে 10 একরে অবশ্যই কি হবে, এটাকে ভাগ করতে হবে, একে যা দশে তার থেকে বেশি হবে, তাহলে এখানে হচ্ছে ভাগ করলে হবে এই যে শূন্যটা এক ঘর পিছনে চলে যাবে, তাহলে তখন হবে 40 46 8.6 এত বর্গমিটার। তাহলে আমরা এই যে এইটা সমান সমান লিখতে পারি কি, এইটা লিখতে পারি। প্রশ্ন মধ্যে 4 ক স্কোয়ার সমান সমান 40 46 8.6 বা ক স্কোয়ারটা রেখে দিলাম, আর এই যে বাম পাশে ক স্কোয়ারের সাথে 4 গুণ আছে, এই পাশে গেলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে 40 46 8.6 ভাগ হচ্ছে 4, এখানে ভাগ করলে হবে হচ্ছে 10,117.15 বা কটাকে আমরা যদি এখানে স্কোয়ার উঠাই দিতে চাই, এই স্কোয়ার উঠাতে গেলে উভয় পক্ষে রুট আনতে হয়, তাহলে এই পাশে রুট নিয়ে আসলে স্কোয়ার আর রুটে কাটা, আর এই পাশে রুট নিয়ে আসলে হবে হচ্ছে 10,117.15 এত। তাহলে বা ক সমান সমান এটা রুট করলে হয় হচ্ছে 100.58 এটা। এখন এটা হচ্ছে কি প্রস্থ। এখন আমরা দৈর্ঘ্য জানতাম কি, দৈর্ঘ্য হচ্ছে ছিল 4 ক, অর্থাৎ 4 গুণ ক এর মান 100.58 সমান সমান, তাহলে এখানে গুণ করলে হয় 402.34 মিটার দৈর্ঘ্য। এখন অবশ্যই আমরা খুব সহজে পরিসীমা বের করতে পারবো। তাহলে পরিসীমা এটা কার পরিসীমা? ওই যে আয়তকার স্কুল ক্যাম্পাসের পরিসীমা, অর্থাৎ স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য। তাহলে সীমানা প্রাচীরের দৈর্ঘ্য সমান সমান কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 402.34 যোগ প্রস্থ হচ্ছে 100.58। এটা তাহলে এখানে এটাকে আমি একবার এই দুটোকে যোগ করে 2 দিয়ে গুণ করে দিলে একবার উত্তরটা হবে 1005.84 মিটার, তো মিটার প্রায় এটাই হচ্ছে অ্যান্সার। গ নম্বরে বলছে দেওয়ালের আয়তন, অডিটোরিয়ামের চার দেওয়ালের আয়তন। এখন অডিটোরিয়ামের দেওয়ালের আয়তন আমাদের বের করতে গেলে অডিটোরিয়ামের দেওয়াল সহ আয়তন আর দেওয়াল বাদে যে আয়তনটা সেটা আমাদের বের করতে হবে। এই জন্য শুরুতেই আমাদের কি দেওয়া আছে সেটা আমরা লিখে নেব। তাহলে দেওয়া ছিল হচ্ছে অডিটোরিয়ামের এই যে দেওয়াল সহ যেটা, মানে মূল যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া ছিল সেটাই হচ্ছে দেওয়াল সহ অডিটোরিয়ামের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তাহলে লিখি দেওয়াল সহ অডিটোরিয়ামের দৈর্ঘ্য সমান 40 মিটার, প্রস্থ 35 এবং উচ্চতা ছিল 10 মিটার। তাহলে দেওয়াল সহ অডিটোরিয়ামের আয়তন, আয়তন সমান আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এত ঘনমিটার, ঘনমিটার। তাহলে গুণ করলে হবে হচ্ছে 14,000 ঘনমিটার। তাহলে দেওয়াল সহ আয়তন আমাদের বের হয়ে গেছে। এখন দেওয়াল বাদে আয়তনটা বের করতে, এখন দেওয়াল বাদে আয়তন বের করার জন্য শুরুতেই আমাদের দেওয়াল বাদে দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে দেওয়াল বাদে অডিটোরিয়ামের দৈর্ঘ্য সমান সমান মূল দৈর্ঘ্য হচ্ছে 40, তার থেকে বিয়োগ দিতে হবে দুই পাশে, দৈর্ঘ্যের দুই পাশ, দুই পাশে ছিল 1.5 মিটার করে, 1.5, সরি 0.15 মিটার ছিল। তাহলে এটা বিয়োগ দিলে এত মিটার, এটা হচ্ছে অডিটোরিয়াম দেওয়াল বাদে অডিটোরিয়ামের দৈর্ঘ্য, অর্থাৎ এই যে দেওয়ালের পরিমাণটা ছিল 0.1 মিটার চারপাশ থেকে, এই জন্য দৈর্ঘ্যের জন্য 2 দিয়ে গুণ করতে হবে আর প্রস্থের জন্য 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে 40 থেকে বিয়োগ এটাকে গুণ করলে হয় 0.30 এত মিটার।
তাহলে বিয়োগ করলে হয় হচ্ছে 39.7 মিটার। এটা হচ্ছে দেওয়াল বাদে অডিটোরিয়ামের দৈর্ঘ্য। এবার দেওয়াল বাদে অডিটোরিয়ামের প্রস্থ, তাহলে প্রস্থ ছিল হচ্ছে 35, এর থেকে বিয়োগ 2 গুণ 0.15 এত মিটার। তাহলে 35 বিয়োগ এটাকে গুণ করলে হবে 0.30 মিটার। তাহলে 35 থেকে 0.30 বাদ দিলে থাকে হচ্ছে 34.7 মিটার। এবং আয়তন উচ্চতা তো একই ছিল, উচ্চতা ছিল হচ্ছে 10 মিটার। তাহলে আয়তন, এই যে দেওয়াল বাদে অডিটোরিয়ামের আয়তন সমান হচ্ছে দেওয়াল বাদে অডিটোরিয়ামের দৈর্ঘ্য 39.7 গুণ দেওয়াল বাদে অডিটোরিয়ামের প্রস্থ 34.7 গুণ অডিটোরিয়ামের উচ্চতা 10। আমি ভিডিওটা শর্ট করার জন্য আমি মুখে মুখে বলে দিচ্ছি, এত সূত্র লিখতেছি না। তাহলে এই তিনটাকে গুণ করলে আমাদের হবে হচ্ছে 13,775.9 ঘন মিটার। তাহলে দেওয়াল সহ আয়তন এবং দেওয়াল বাদে অডিটোরিয়ামের আয়তন দুটোই আমরা পেয়ে গেছি। তাহলে এখন আমরা দেওয়ালের আয়তন অবশ্যই বের করতে পারবো। তাহলে দেওয়ালের আয়তন সমান হচ্ছে প্রথমেই দেওয়াল সহ আয়তনটা ছিল হচ্ছে 14,000 বিয়োগ দেওয়াল বাদে আয়তনটা হচ্ছে 13,775.9 এত আয়তনের একক হচ্ছে ঘন মিটার। তাহলে বিয়োগ করলে হবে 224.1 ঘনমিটার। এটাই অ্যান্সার।